আচ্ছা, আমরা হচ্ছে প্রথমে সার্কেলের Type one পড়ব। Type one হচ্ছে বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করার সম্পর্কে। তো বৃত্তের কেন্দ্রের আমরা জানি যে একটা ইকুয়েশন আছে, আমরা যদি এরকম একটা স্ট্যান্ডার্ড এরকম একটা যদি বৃত্ত চিন্তা করি সার্কেল, বৃত্তের কেন্দ্রকে আমরা মাইনাস জি মাইনাস এফ দ্বারা প্রকাশ করি, আবার অথবা এইচ এবং এবং কে দ্বারা প্রকাশ করা যায়। তো আমরা মাইনাস জি এফ কখন প্রকাশ করি? যখন এটা স্ট্যান্ডার্ড ইকুয়েশনে থাকে। মানে হচ্ছে যে আমি যদি বলি x square plus y square plus two g x plus two f y plus c equals to zero. তো এই ক্ষেত্রে এখানে মাইনাস জি সমান হবে উপরে হচ্ছে এক্স এর সহগ মাইনাস টু, এক্স এর সহগকে মাইনাস টু দ্বারা ডিভাইড করলে আমরা হচ্ছে মাইনাস জি পাবো, এবং মাইনাস এফ পাবো হইতেছে হচ্ছে ওয়াই এর সহগ ডিভাইডেড মাইনাস টু, এটা গেলে মাইনাস জি এবং মাইনাস এফ পাবো, ঠিক আছে। তো আর আমরা আরেকটা জানি হইতেছে কি আর সমান কি root over g square plus f square minus c, এগুলা আমরা জানি, তাই না? তো এখন থেকে আমরা এখান থেকে ম্যাথটা বের করব, ম্যাথটা আমরা ক্যালকুলেশন করব। এটা খুবই ইজি ম্যাথ। আচ্ছা, আমরা যেটা করব এখানে এই ইকুয়েশনটাকে আমরা স্ট্যান্ডার্ড ইকুয়েশন সাজাবো। তো স্ট্যান্ডার্ড ইকুয়েশন যদি সাজাই তাহলে এখান থেকে আমরা লিখতে পারি মাইনাস টু এক্স স্কোয়ার, আর এই পাশে মাইনাস, এই পাশে যে প্লাস টু ওয়াই স্কোয়ার আছে এটা এই পাশে নিয়ে আসলে, বাম পাশে নিয়ে আসলে মাইনাস টু ওয়াই স্কোয়ার হয়ে যাব। আর এখান থেকে লিখতে পারি plus three x minus y, ওই ডান পাশে মাইনাস এই পাশে নিয়ে আসলে plus one equals to zero. Then এখান থেকে আমরা লিখতে পারি, দেখো এক্স এবং ওয়াই সহগ সবসময় আমাদের ওয়ান বানাইতে হয়, তো এখান থেকে আমরা ওয়ান বানাইলে তাহলে কি হবো যে মাইনাস মাইনাস টু রা ডিভাইড করতে হবে, মাইনাস টু রা ডিভাইড করে দেই, তাহলে আমরা এখানে পাবো x square plus y square minus three by two x plus one ভাগ টু ওয়াই মাইনাস হাফ।
আচ্ছা, যদি এখানে মাইনাস টু দ্বারা ডিভাইড করি, প্লাস মাইনাসে মাইনাস, আর এখানে হচ্ছে যে টু। ওকে, তো এটা হচ্ছে আমার ইকুয়েশন। তো এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ইকুয়েশন। তো স্ট্যান্ডার্ড ইকুয়েশন থেকে আমরা মাইনাস দিয়ে মান বের করি। মাইনাস জি ইকুয়ালস টু হইতেছে মাইনাস থ্রি বাই টু ভাগ minus two, minus two divide করে দিলাম। তো এখান থেকে মাইনাস মাইনাসে প্লাস, আর এটা হইতেছে থ্রি বাই ফোর। আর আমরা যদি এখান থেকে মাইনাস এফ বের করি তাহলে আমরা পাবো উপরে হচ্ছে হাফ আর নিচে হইতেছে মাইনাস টু, তাহলে এটা করলে মাইনাস ওয়ান বাই ফোর, ঠিক আছে। তো এটা হইতেছে মাইনাস জি মাইনাস এফ, আর এখান থেকে সি এর মান আছে মাইনাস হাফ। তো এখান থেকে যদি আমরা এখানে সেন্টার বের করতে বলছে, কেন্দ্র বের করছে, তো কেন্দ্র সমান কত হবে এই জায়গায় three by four comma minus one by four. আর এখান থেকে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হবে root over G square, G এর মান আছে কত three by four square plus F square minus one by four square minus C. C হইতেছে কত? সি হচ্ছে মাইনাস হাফ, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হাফ। এটা ক্যালকুলেশন করে যা আসে এটাই আনসার। এটা হচ্ছে টাইপ ওয়ান, টাইপ ওয়ান থেকে একটা মেথি আমরা নিয়েছি। তো টাইপ ওয়ানের জন্য এই পর্যন্তই।